এটা হচ্ছে লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা। তো আমি কাঁকড়াগুলো সব ফ্রাই করতে দিয়ে দিয়েছি। খাবারের পালা।
Welcome to Surovi's Storytale.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো যেহেতু বাসায় সারাদিন আমি রান্নাবান্নাই করি, তো আজকেও একটা রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আর কি রান্না করছি সেটা তোমরা আজকে আমার ভিডিওতে দেখতে পারবা। তো আজকে রান্না করেছি, তারপর খেয়েছি, তো সব মিলিয়ে থাকছে আজকের আমার এই ভিডিওটা। আর ভিডিওটা খুব বেশি বড় করিনি, মোটামুটি ছোটই হয়ে গিয়েছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। তো সবাই হচ্ছে মন দিয়ে ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখার পর প্লিজ একটা হচ্ছে লাভ লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কাঁকড়া ফ্রাই করব, এই জন্য এই যে কাঁকড়াগুলো মাখিয়ে নিয়েছি। এটা হচ্ছে লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, একটু সয়া সস, এই দিয়ে সুন্দরভাবে কাঁকড়াটাকে মাখিয়ে নিয়েছি। এবার এটা এখন মেরিনেশনে রেখে দিব প্রায় অনেকক্ষণ, মানে অনেকক্ষণ বলতে আসলে দুপুরে মাখিয়েছি, সন্ধ্যার দিকে ভেজে খাবো। আর এইভাবে সারা রাত মেরিনেশন করে রাখলে পরের দিনও ভেজে খাওয়া যাবে। তো মাখানো মেরিনেশন ডান। কাঁকড়ার সাউন্ড কি কচকচ, মানে কটকট কটকট সাউন্ড হচ্ছে। তো এভাবে এখন মাখানো আছে কাঁকড়াটা। এটাকে এখন খুব সুন্দরভাবে আমি নর্মালে রেখে দেবো, মানে নর্মাল ফ্রিজে। তারপর যখন খাবো তখন ভেজে নিব। এটা তো মেরিনেশন করা থাক, খাওয়ার সময় মানে ভাজার সময় আবার দেখা হচ্ছে। এদিকে তো কাঁকড়া আমার মাখানো শেষ, খুব সুন্দরভাবে মেরিনেশন করেছি। চলো এখন তোমাদেরকে হচ্ছে দুপুরে কি রান্না করছি সেটা দেখাই। এই যে এটা হচ্ছে আমার আজকের রান্না বান্না। একটা বড় সড়ো তরকারি করেছি আজকে। এটা হচ্ছে বেগুন, আলু, পটল, তারপর হচ্ছে টমেটো দিয়ে ইলিশ মাছ। মানে একটাই রান্না করেছি আজকে, একটা তরকারি দিয়ে আমরা দুপুরে ভাত খাবো। এটাও প্রায় হয়ে গিয়েছে, আর একটু পানি শুকাইলে তারপর এটা নামিয়ে নিব। এই তো এই ছিল আজকের আমার দুপুরে রান্না বান্না। এটা হচ্ছে এদিকে রান্না চলছে, এটা এদিকে দিলাম। আর এই তো এদিকে আমার কাঁকড়া মেরিনেশন। এখন এই যে কাঁকড়া ফ্রাই করব, চলে এসেছি। ফ্রিজে ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে আমার কাঁকড়া মেরিনেশন কাঁকড়া, এখন এটা বের করে নিয়ে ফ্রাই করব।
আর এই যে অলরেডি আমি তেল গরম করতে দিয়ে গিয়েছিলাম, তেল প্রায় গরম হয়ে গিয়েছে। এখন আমি এই যে কাঁকড়াগুলো ফ্রাই করে নেব। তো চলো এখন কাঁকড়া ফ্রাই করি। প্রথমে একটা কাঁকড়া দিয়ে দেখি, আর একটু মাখিয়ে নিই। বিসমিল্লাহ। এক এক করে ভাবে আমি ভেজে নেব। যেহেতু আমি কাঁকড়াগুলো সব ফ্রাই করতে দিয়ে দিয়েছি, সবগুলো দিইনি, এখানে কিছু দিয়েছি, আবার যেখানে কিছু আছে দেখি খেতে খেতে আরো লাগলে আরো ফ্রাই করবো। তো এটা ফ্রাই হচ্ছে। আজকে একদম ডুবা তেলে ফ্রাই করছি কাঁকড়া, এটা খেতে অনেক বেশি মজা হবে। এখন এই যে উল্টে দিব আস্তে আস্তে। কাঁকড়া ফ্রাই করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, চিংড়ি মাছের মতো এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে কাঁকড়া ফ্রাই করতে দিয়েছে, আর এই যে ছেলে পড়াশোনা করছে, তার ফাইনাল এক্সাম সামনে, সে খুব ব্যস্ত। সুপ্র, খাবা না কাঁকড়া ফ্রাই? খুব ব্যস্ত, তার কথা বলার টাইম নাই। আবার একটু ফার্স্ট চাউলের কাঁকড়া ফ্রাই ডান, মানে এটা হয়ে গিয়েছে। এখন এটা তুলে নিব। কাঁকড়া ফ্রাই আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে খাবারের পালা। এখন হচ্ছে সেকেন্ড টাইম দিয়ে দিব, সেকেন্ড বার এটা ভাজবো। এটা দিয়ে দিলাম তেলে।
এটা আমার কাঁকড়া ফ্রাই ডান। এখন খাওয়ার পালা, এখন হচ্ছে খাওয়ার পালা। খাও, মুখে দেয়নি,
গরম।
বেশি গরম।
হুম।
কেমন?
মজা।
এই তো সেকেন্ড চালানের কাঁকড়া, একটু উল্টাই দিই। এগুলো হচ্ছে উল্টে উল্টাই দিয়ে দিয়ে ভাজতে হবে। এই তো আমার কাঁকড়া সেকেন্ড বারের কাঁকড়া ভাজাও শেষ, আমি তুলে নিচ্ছি। এখন হচ্ছে আমার খাওয়ার পালা। আরেকবার খা, আর একবার খা ওইভাবে।
হ্যাঁ।
আমাদের তো কাঁকড়া খাওয়া চলছে এখনো। কাঁকড়ার বডি খাওয়া শেষ, এখন পা বাকি আছে, পা গুলো খাচ্ছি। সেই মজা, এটা এত মজা, রসালো রসালো। আর এই যে এদিকে ছেলে মজা করে খাচ্ছে। খালি খেয়ে যাচ্ছিস কিছু বল, খেয়ে যাচ্ছিস কিছু বল,
হুম। না।
আর হুশই নাই। টাকা গরম।
গরম।
দাঁড়া, এটা ফাটিয়ে দেখায় কাঁকড়াটা। হুম, আওয়াজ কর্মরানি। যে ফাটিয়েছি, যে কাঁকড়ার ভিতরের মাংস। হুম, সে মজা। আমাদের কাঁকড়া খাওয়া শেষে এটা হচ্ছে কাঁকড়ার উৎকৃষ্ট কাঁকড়ার খোসা। এখানে এখানে এতগুলো খোসা, এই যে এখানে ছেলের, ওর এখনো খাওয়া হয়নি। আজকে অনেক মজা করে সে কাঁকড়া খেয়েছে। আব্বা, কেমন মজা লেগেছে? সে এখনো খাচ্ছে আর বলছে আর নাই মাম্মা, তাই বলছে। বুঝলেন, একদিন অত বেশি খাওয়া যাবে না, আবার পরে তোমাকে ভেজে দিব, তাই না? তো এই তো, এই হচ্ছে আমাদের কাঁকড়ার অবশিষ্ট। কাঁকড়া খাওয়া আমাদের প্রায় শেষ।
তো এই তো কাঁকড়া খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম আজকের ভিডিওটার এন্ডিং দিতে। তো আজকের আমার ফুল ভিডিওটা ছিল এই কাঁকড়া খাওয়া নিয়েই, মানে কাঁকড়া কীভাবে ম্যারিনেট করলাম, খেলাম, ভাজলাম, তো পুরোটাই তোমরা দেখলে। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো এই তো আমার ফুল আজকের কাঁকড়া রিলেটেড ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।